হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে লিচু। তো আসলে লিচু পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না। আমার তো লিচু ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি লিচু দিয়ে খুবই মজার একটা রেসিপি মেক করব, যেটা দেখলে সবারই ভালো লাগবে এবং খেতে ইচ্ছে করবে, বারবার বানাতে ইচ্ছে করবে। তো আমি আসলে আমার মাছগুলোর সাথে ফান করতেছি, ওদেরকে লিচু দেখাচ্ছি, বাট ওদের কোনো ফিলিংস নাই, ওরা ইন্টারেস্টেড না। তো যাই হোক, ফান করলাম। তো এইখানে আমি ফার্স্টের লিচুগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিব। তো এখানে অনেকগুলো লিচু আছে। তো ট্রাই করবেন যে লিচুগুলো একটু টক কিংবা ছোট সাইজের ওইগুলো নেওয়ার জন্য। ওইগুলো দিয়ে মাখা বানালে বেশি মজা হয়, খেতেও দারুণ লাগে। তো লিচুগুলো রসালো ছিল, এগুলো অনেক মজার ছিল। তো আমি অনেকগুলো লিচু নিলাম, নিয়ে এগুলোর থেকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম। লিচুটা অনেক রসালো, আমি আসলে দেখানোর ট্রাই করতেছি। তো আমি মোটামুটি অনেকগুলো লিচু নিয়েছি, আমি জাস্ট খোসাটা ছাড়িয়ে নিলাম। এখানে অনেকগুলোই নেওয়া হয়েছে, প্রায় 30-35টার মতো হবে মেবি, আসলে গণা হয় নাই। তো যাই হোক, এখন আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম, যেগুলো দিয়ে বানাবো ওগুলোর আর কি। আর এখানে নিয়ে নিলাম চিনি, মরিচের গুঁড়ো, লবণ আর ছিল রাঁধুনি কাসুন্দি। তো এগুলো দিয়ে আমি লিচু মাখাটা বানাবো। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতো দিবেন, এরপরে পরিমাণ মতো লবণ আর ঝালটা দিবেন পছন্দ মতো। তো অনেকে আসলে বেশি ঝাল লাইক করেন, তো ওনারা একটু বেশি করেই দিবেন। তো আমি মোটামুটি দিয়েছি। আর এখানে একটু কাসুন্দি দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালো করে মেখে নিব, একদম ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে খেতে দারুণ লাগবে। এই যে দেখেই কিন্তু অনেক আকর্ষণীয় দেখাচ্ছে এবং জিভে জল চলে আসছে। আমি কিন্তু আগেই বানিয়ে খেয়েছিলাম, আর এখন আমি ভয়েসটা দেওয়ার সময় কিন্তু আমার আবার কিন্তু খেতে ইচ্ছে করছিল। তো আমরা এই লিচুগুলো কিন্তু বানিয়ে একবার খেয়ে ফেললাম। খাওয়ার পরে কিন্তু যে ঝোলটা ছিল, রসাটা ছিল, এতটাই মজার হয়েছে, আমরা কিন্তু এই ঝোলের মধ্যে আবারও বানিয়েছিলাম লিচু মাখাটা, আবারও মেক করেছিলাম। মানে একবার খাওয়ার পর বললাম না বারবার খেতে ইচ্ছে করবে, সেম আমাদেরও হয়েছে। এগুলো সব খেয়ে আবারও বানিয়েছিলাম। তো খুবই মজার, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এই যে দেখে বোঝা যাচ্ছে অনেক মজা, ঝোলের সাথে মেখে খেতে হবে। তো এই লিচুর সিজনে অবশ্যই এই লিচু মাখাটা ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।